4 লাখ 3 লাখ 90, 4 লাখ 3 লাখ 90। R1 V4 6000 kilometre চলা, মার্কেট প্রাইস হলো 4,85,000 টাকায়। রেজিস্ট্রেশন প্রাইস পরে প্রায় 5 লাখ টাকার উপরে। আর ওই বাইকটা আমরা দাম দিছি মাত্র 3,80,000 টাকা, মাত্র 4,40,000 টাকা। R1M Indonesian version 2,80,000 টাকা, 2,80,000 টাকা, 2,80,000 টাকা।
80,000 টাকা,
R15 version 3 2,20,000 টাকা। জিক্সার আছে মাত্র 3,50,000 টাকা। ইন্দোনেশিয়ান MT-15 version 2 মাত্র 2,70,000 টাকা। এটা একমাত্র ফারুক মোটরসের সম্ভব ভাই। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আজকে প্রায় নিম্ন তো না হইলেও প্রায় 15 দিন পর বা তার একটু কমইতে পারে ব্লগ করি না। কেন করি না হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না। আমি চিকুনগুনিয়া জ্বরে ভুগতে এসেছি, প্রায় 3 থেকে 4 দিন হসপিটালে ছিলাম। কালকে কেবল হসপিটাল থেকে আসলাম আলহামদুলিল্লাহ। আপনাকে দোয়ায় আল্লাহ পাকের ইচ্ছায় আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভাবে একটু সুস্থ আছি বিদায় আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। সবার কাছে আগে প্রথমে দোয়া চাই, সবাই দোয়া করবেন আমার জন্য যাতে আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থ করে দেয়। কারণ চিকুনগুনিয়া রোগে যারা একবার আক্রান্ত করছে সেই জানে একমাত্র যে এই রোগটার অবস্থা কি, ভয়াবহ অবস্থা কি। আমার একেবারে অবস্থা ভয়াবহ যে আমি কথা আপনাদের মাঝে বলতে এসেছি, এটা আমার জন্য ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাকে হয়তো এই সুযোগটা দিয়েছে যে আপনাদের মাঝে আমি কথা বলতে এসেছি। আমি সবারই কাছে দোয়া চাই, আর ইনশাল্লাহ যদি সম্ভব হয় আপনাদের কোনো বাইক প্রয়োজন হয় লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া আমার ফোন দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবেন। আমি আর কথা বাড়াবো না, ভিডিও শুরু করা যাক। অসুস্থ অবস্থায় আপনাদের মাঝে ভিডিওটা দেওয়া, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিন। কারণ কথাই আছে যে যে কষ্টের দুঃখ বুঝে, যে কষ্টের কষ্টটা অনুভব করে বা বুঝে, তার মতন মানুষ পৃথিবীতে আর কিছু হইতে পারে না। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করলাম। R1M WGB edition Indonesian version dual channel ABS মাত্র 4,50,000 টাকা, মাত্র 4,50,000 টাকায় WGB edition Indonesian version dual channel ABS মাত্র 4,50,000 টাকা।
মাত্র 4,50,000, 50,000 টাকা,
Official R15 version 3, official R15 version 3 Indian version dual channel ABS 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায়,
মাত্র 3,80,000।
3,80,000 টাকা অফিসিয়াল বাইক।
আচ্ছা,
দুই দুইটা বাইক আছে এখানে। আগে যেমন একটা বাইকের দাম কইতে গেলে আরেকটা বাইকের দাম অটোমেটিকলি মাথায় আগাইয়া থাকতো, এখন কিন্তু এটা নাই। কেন নাই? কারণ চিকুনগুনিয়ায় আমার জীবনটারে এলোমেলো করে লাইছে, আমার মাথার ব্র্যান্ডটারে এলোমেলো করে লাইছে, মানে আমি চাইলেও এখন পারতাছি না। যাই হোক, সবে আল্লাহ পাকের ইচ্ছা। আপনারা যদি মন খোলা দোয়া করেন ইনশাল্লাহ আবার হয়তো আগের মতো আমি স্বাভাবিক হইতে পারি। দুই দুইটা V4 Indian version 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,90,000 টাকায়, B4 red colour আর ব্লু কালার হলো মাত্র 4 লাখ টাকা।
3 লাখ 90, বরাবর 4 লাখ,
4 লাখ, 3 লাখ 90, 4 লাখ, 3 লাখ 90। R1 B4 Indian version dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ। আপনি Indian version R1M BS6 2022-এর model, 2 বছরের কাগজ। তাহলে গাড়িটা কোন কন্ডিশনে আছে, কেমন কন্ডিশনে আছে, এটা আপনি বুঝতে পারবেন। আর এই গাড়িটার প্রাইস আমাদের কাছে পাইবেন মাত্র 4,50,000 টাকা।
4 লাখ 50,
4,50,000 টাকা। হ্যাঁ, B4 R1M B4 Indonesian version non ABS, একদম প্রথম মালিকের হাতের বাইক ভাই, মাত্র প্রাইস 4,40,000 টাকায়, মাত্র 4,40,000 টাকা, non ABS B4 R1M Indonesian version, 2 বছরের কাগজ।
4 লাখ 40, 40,000 টাকায়। আচ্ছা,
তার পাশাপাশি R1M BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, 19,000 কিলোমিটার রান করা, এক কথায় সুপার মোটামুটি ফ্রেশ কন্ডিশন, মানে 19,000 কিলোমিটার সহ গাড়িটা ফ্রেশ আছে, মাত্র 4,70,000 টাকা।
4 লাখ 70।
4,70,000 টাকা, আইলে কিছু ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
আচ্ছা, BS7 কিন্তু
ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার। আর এই বাইকটার প্রাইস মাত্র 4,50,000 টাকা।
4 লাখ 50।
4,50,000 টাকা, ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার। হ্যাঁ, ইন্দোনেশিয়ান R1M 23-এর মডেল, 23-এর মডেল ইন্দোনেশিয়ান R1M, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস।
আচ্ছা,
গাড়িটা চাবিটা দেখলেও বোঝা যায় যে গাড়িটা কোন কন্ডিশনে এখন পর্যন্ত আছে। এই গাড়িটার প্রাইস মাত্র 4,70,000 টাকা।
4 লাখ 70।
ভাই, এটা একটা চ্যালেঞ্জ প্রাইজই দেওয়া হইলো, মনে করেন একটা চ্যালেঞ্জ প্রাইজই দেওয়া হইলো। কথায় আছে না, হুমকি দেওয়া তো আমারই, তোরা আমি হুমকি দিতেছি, তাহলে হলো হুমকি প্রাইস। কথা বলছেন?
Indonesian version ABS
Indonesian R1M, এটা হলো একটা হুমকি দেওয়া প্রাইস। দিয়ে পারলে দেখেন মাত্র 4,70,000 টাকা, 23-এর মডেল, নিউ কন্ডিশনের মতন, black colour, black colour B4 BS7, 23-এর model, 2 বছরের কাগজ। এটা একটা হুমকি প্রাইস, এটা একটা আপনাদের হুমকি দেওয়া প্রাইস দিয়ে দিলাম মাত্র 4,40,000 টাকা।
4 লাখ 40, 40,000 টাকায়,
4,40,000 টাকায় B4 BS7। Gixxer 215 2000 বয়সই মাত্র এটা 35 দিন, এটা আর কি কমু, 2000 কত কমু আর, মাত্র 900 950 কিলোমিটার চলা, ওয়ান টে শোরুম পেপারস, 250 সিসি Gixxer SF, মাত্র প্রাইস হলো যে 3,90,000 টাকা।
মাত্র 3 লাখ 90।
3,90,000 টাকা।
আচ্ছা,
FI ABS 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 2,20,000 টাকা Gixxer SF, 2,20,000 টাকা।
ধামাকা প্রাইজে মাত্র 2,20,000 টাকায়,
এখন আর ধামাকা প্রাইস আর ওই অফার প্রাইস নাই। এখন প্রাইস হলো ওই যে একজনের একজন হুমকি দিয়া কথা কয় না, হ্যাঁ, যে তুই আমার এটা কইলি, আমার হুমকি দেওয়ার কথা কইলি, নে তোরে আমি একটা দিতে আসি, তা ঠিক এখন থাকবে হুমকি ধামাকা প্রাইস।
হুমকি দেওয়া প্রাইস। হ্যাঁ হ্যাঁ, হুমকি ধামাকা প্রাইস।
হ্যাঁ, এটা দাম হলো মাত্র 2,20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকায় FIBS
এরপরে আছে যে কার্বুরেটর ভার্সন হইতে পারে গাড়িটা, কিন্তু এফআই বাপ। হ্যাঁ, এটা কার্বুরেটর ভার্সন হইতে পারে, কিন্তু এটা এফআই আব্বা।
হ্যাঁ,
এই বাইকটা কেমনে কইলাম?
আচ্ছা, কেমনে?
এফআই গাড়ি আর একটা লিমিট দিয়ে টানা লাগে, কিন্তু কার্বুরেটর বাইক কিন্তু লিমিট নেই। ও তেলের জোরে যদ্দূর পারে ও দূর চলে।
ওই দূর চলবো।
ওরা যদ্দূর পিক আপ দিবেন ওই গাদরা বাচ্চা না কয় না, ও ততদূর চলেই।
হ্যাঁ, চলবই,
আর এফআই যদ্দূর পর্যন্ত এফআই টানবো তেল ও দূর পর্যন্ত চলবো, এর বেশি চলতে পারবো না, ও দূর টানবো না। কিন্তু কার্বুরেটর ও যদ্দূর পর্যন্ত মানে তেল যাইবো কলিজ যায়, ওখানে টানবো ইয়া টানবো।
চলে যায়।
মনে করেন আপনি তেলের 12টা বাজতে পারে, কিন্তু গাড়ির 12টা বাজবো না।
আচ্ছা, তাহলে তো এফ এর বাপ এটা।
অবশ্যই এফআই আব্বা, বাপ না, এটা এফআই আব্বা।
আব্বা বরাবর 2 লাখ,
মাত্র দাম দিচ্ছে এটা 2 লাখ টাকা, বরাবর 2 লাখ টাকা। গাড়ি একদম সুপার এ ক্লাস, নিউ কন্ডিশনের মতো।
পুরা ইনটেক কন্ডিশনের মতন।
হ্যাঁ,
আচ্ছা, স্পেশাল এডিশন।
এবার স্পেশাল এডিশন এফআইডিক্স, স্পেশাল এডিশন এফআইডিক্স 24-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র 2,50,000 টাকা,
হ্যাঁ, এফআইডিক্স। হ্যাঁ, 2 লাখ 50।
2,50,000 টাকা।
আচ্ছা,
এরপরে আছে যে বাংলাদেশের বিখ্যাত একবারে অচেনা অজানা ঠিকানাবিহীন একটা আনকমন ইউনিক স্পোর্টস বাইক, একে জিপসিও বলতে পারেন। 300 সিসি, 300 সিসির বাইকটা একটা স্টাইলিশ গর্জিয়াস হট কালেকশনের বাইক মনে করেন। এটা সারা বাংলাদেশের ভিতরে সেকেন্ড হ্যান্ড বাইকের জগতে একটা বাইক আছে, সেটা ফারুক মোটরস।
হ্যাঁ,
আপনি সারা বাংলাদেশের ভিডিও দেখেন আর ঘুরেন, দেন আপনি সেকেন্ড হ্যান্ড হিসাবে একটা বাইক পান কিনা, পাইলে তখন আমার দুই কথা আপনি কইবেন। মাত্র 3 মাস বয়স, 6000 কিলোমিটার চলা, মার্কেট প্রাইস হলো 4,85,000 টাকায়, রেজিস্ট্রেশন প্রাইস পরে প্রায় 5 লাখ টাকার উপরে। আর ওই বাইকটা আমরা দাম দিছি মাত্র 3,80,000 টাকা,
মাত্র 3 লাখ 80 হাজার।
মাত্র 3,80,000 টাকা।
হায়ার সিসির বাইক, 300 সিসির বাইক,
ভাই আসলে শরীর জ্বললা ওঠে, হ্যাঁ, কিন্তু তারপরে নিজের নিয়ন্ত্রণ রোগ করি, কারণ এই জন্য নিয়ন্ত্রণ করি, কারণ আমার তো বাঁচতে হইব, আমার তো বাঁচতে হইব, হ্যাঁ। কারণ গাছে যদি মরিয়া যায় ডালপালা আর কোনো খাওয়ার নাই, আর গাছ যদি জীবিত থাকে গাছের ডালপালাও ঠিক থাকবে। তা যার কারণে নিজের শরীর হয়তো জ্বলতে চায়, তেজা উঠি, আবার নিজের নিয়ন্ত্রণ করি, কারণ কিছু করার নাই, আগে তো নিজের বাঁচতে হইব। এবার আছে একটা Repsol, Honda Repsol, Honda Repsol 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকা,
Honda Repsol, মাত্র 3 লাখ 50 50,000 টাকায়।
মাত্র 3,50,000 টাকায় হুন্ডা রেপসল এবিএস।
আচ্ছা,
এরপরে এই পাইতা করেন N215, Pulsar N215 2024-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,50,000 টাকা, মাত্র 2,50,000 টাকা।
2 লাখ 50, 250 সিসির বাইক।
হ্যাঁ, 250 মাত্র 2,50,000 টাকা।
আচ্ছা
তিন তিনটা MT-15, তিন তিনটা MT-15-এর ভিতরে আমি আপনারা যে প্রাইসটা দিমু, আমি আপনারা যে দামটা দিমু বা যে দামটা হুনামু, বিশ্বাস করেন যদি এই দামটা হুমকি প্রাইস না হয়, চ্যালেঞ্জ প্রাইস না হয়, ইতিহাসের সর্বকালের শ্রেষ্ঠ প্রাইস না হয়, তখন আপনি আমার দুই কথা বলেন, আমি হুনব।
আচ্ছা, হ্যাঁ,
মানে এমন একটা প্রাইস, এমন একটা দাম, যেটা আপনারা আদৌ এই দামেই অন্তত MT-50 হনেন নাই দাম, আদার্স দাম দেখছেন আপনি, এই দামে এই MT-50 পান নাই। ইন্দোনেশিয়ান MT-15 version 2 মাত্র 2,70,000 টাকা। এটা একমাত্র ফারুক মোটরসের সম্ভব ভাই। আপনি আহেন, আমি জবান দিলাম, তবে আইয়া কোনো দামাদামি করবেন না, কইতে পারবেন না যে আপনার ভিডিও লাগাতার আমি জন্মের আগে তো দেখি, এই কথা কইতে পারবেন না। সোজা হিসাব, ভিডিও দেন ভালো কথা, এটা আমার ব্যবসা। আমি ভিডিওতে আপনারা যেমন কই আইলে ভালোবাসার টানে ডিসকাউন্ট দেওয়া যায়, তাই বলে 50,000 ডিসকাউন্ট দেওয়া যায় না। সম্মান সম্মান তো সম্মানই, 1 টাকা সম্মান, 1 লাখ টাকা সম্মান। আমি একজনের বাড়িতে মেহমান বেড়াইতে গেছি, সে এক কাপ চা দিয়ে মেহমানদারি করছে, আবার একটা মুরগি রাইন্দা দিয়ে সামনে খাবার দিচ্ছে, ওইটা একটা মেহমানদারি। আর মেহমানদারি কিভাবে করবে সেটা যার কাছে যাইবেন সে করবে, ওইভাবে আপনি গ্রহণ করতে কথার আগে ভুল বুঝবেন না। মাত্র দাম হইল যাইয়া 2,70,000 টাকা, 22-এর মডেল 2,70,000 টাকা, 22-এর মডেল 2,80,000 টাকা।
2,70,000 টাকা।
যদি চান ডিসকাউন্ট নিতে চান, মাত্র 2,000 করে প্রত্যেকটা বাইক আমি ডিসকাউন্ট দিতে পারবো, তার বেশি পারবো না, কারণ আমার প্যাড আছে, ঠিক আছে, আমার এটা থেকে রিজিক আসে। আমি যদি আমার ব্যবসা আপনারা দিয়ে দেই, তাহলে আমি গোড়া ডিম খাম, গোড়াতে ডিম পারে না ওইটা খাম। কথা বলছেন? ফেজা দেখছেন, ফেজার হইলো একদম এক কথাই ইনটেক। আমি এটার দাম সবসময় হাইট রাখি, এটা ফোনে জানতে হইব। এটা কিন্তু ডাবল ডিস্কের ফেজার, ডাবল ডিস্কের ফেজার, হ্যাঁ ডাবল ডিস্কের ফেজার। চলা আছে 900 কিলো চলা, তার মানে এক মাস বয়স। এটা দামটা হাইট রাখলাম, কলিজার ভাই বাজে কোনো মন্তব্য করবেন না, ঠিক আছে? এটা দামটা হাইট রাখলাম, যে কোনো কারণবশত যদি আপনার প্রয়োজন হয় ফোন দিয়ে যাই নেন, ডিসকাউন্ট দিয়ে দিব। মানে এবারে আছে যে কি Indonesian R15, Indonesian black colour, 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা।
Indonesian colour 3,80,000। Indonesian version
এরপর আছে Indonesian version R15 version 3, মাত্র 3,40,000 টাকা, 3,40,000 টাকা।
3,40,000। আচ্ছা,
তারপর আছে Indonesian R15 version 3 21-এর model, মাত্র 3,40,000 টাকা, তার মাত্র 3,40,000 টাকা।
বাম্বেল বি। আচ্ছা,
2021-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, R15 version 3 Indonesian version, মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা।
3,80,000। আচ্ছা,
ইন্দোনেশিয়ান R15 version 3 মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা।
3,40,000। আচ্ছা,
ইন্দোনেশিয়ান R15 version 3 2021 model, 22 registration, মাত্র 3,90,000 টাকা।
3,90,000।
তারপরে আছে Movistar R15 version 3 Indonesian version 21 model, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা।
3,70,000।
তারপরে আছে ইন্ডিয়ান R15 version 3 দুই দুইটা 1,80,000 টাকা, 2,80,000 টাকা, 2,80,000 টাকা, 2,80,000 টাকা R15 version 3 Indian version dual channel ABS, 2021-এর model, 2020-এর model, যার যেটা মন নিয়ে যায়, কোনো কথা নেই।
80,000 টাকা। 80,000 টাকা।
দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আসলে কি কম, ডাক্তার বলছে পুরো টানা এক মাস বেড রেস্ট দিয়ে দিছে, লেখা এক মাস, এক মাসের ভিতরে জানা আমি একজন ব্লগার। হ্যাঁ, কারণ ব্লগার না হইলে এখন ব্লগার হয়ে গেছি। আছে না কিছু জিনিস আপনার বাধ্যতামূলক বানায় দেয়। আমি করি মোটরসাইকেলের ব্যবসা, ব্লগার হয়ে গেছি, কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছি, কিছু করার নাই। কেন করার নাই? কারণ প্রায় 1 মিলিয়নের কাছাকাছি আমার ফলোয়ার্স হইতে যাইতে আছে, বেশি আর বাকি নাই। ইউটিউবে মনে করেন যে 3-3.5 লাখের উপরে গেছে গা। তাই এখন যে কন্টেন্ট ক্রিয়েটর আর এই ইউটিউবার হয়ে গেছি গা বাধ্যতামূলক। আবার টিকটকেও তো মিলিয়ন বিলিয়ন তো আছেই। তাই যাই হোক, এটা বড় কথা না, বড় কথা আমার প্রকৃত আমার পরিচয় হলো আমি একজন মোটরসাইকেল ব্যবসায়ী। তাই যাই হোক, ডাক্তারের কাছে পুরো টানা 1 মাস রেস্টে রাখতে আমার, যে ফারুক ভাই 1 মাসে কোনো চিল্লা মাল্লা করেন না, দয়া কইরা রেস্টে থাকেন, বিছনা থাকেন, ঘুমায়। মন কি আর বোঝে রে ভাই। আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি যারা মন থেকে ভালোবাসেন, হেল লাগে যদি আপনার কোনো মতে যদি একদিন কথা না হয়, তাহলে আপনার কেমন লাগে ভাই? একদম কবুতরটা যেমন দিলে যেরকম ছটপট ছটপট করে না, ঠিক আমার রুহুটা ভাই আপনাকে লাগে এরকম ছটপট ছটপট করে ভাই। আপনাকে লাগে আমার 3-4 দিন কথা হয় নাই ভাই। আমার মনে হয় কি জানেন, আমার ভিতরে যে পরান পাখিটা আছে ওটা মানে মরে যাইবো যাইবো অবস্থা, চালু করে একটু পানি দেওয়া লাগবে। আমার রুহুটা আইসিইউতে ভর্তি আছে, যদি আপনাকে লাগে একটু কথা কই তখন ফিরে আয়, দম ফিরে আয়। মানে এই কথাটুকু আপনারা কতটুকু নিবেন নিজের মনে করে আমি জানি না, তবে আমি যেটা বলছি একদম মনের দিয়ে কথাটা বলছি। তা যাই হোক, সবাই দোয়া করেন খাস করে যাতে আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থ করে দেয়। আপনাদের মাঝে নতুন নতুন কালেকশন, নতুন নতুন বাইক যাতে আনতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।